সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনাকে আমাকে ইসলামের অর্থ জানতে হবে, ইসলাম কি জিনিস, কোথায় পাওয়া যায়, কিভাবে উপলব্ধি করা যায়, এসব ব্যাপারে আপনাকে আমাকে জানতে হবে। ইসলাম, যার বাংলা অর্থ হলো শান্তি, ইসলাম অর্থ শান্তি। যেখানে আপনি দেখবেন একটি সোসাইটি শান্তিতে চলছে, যেখানে আপনি দেখবেন একটি দেশ শান্তিময়, যেখানে আপনি দেখবেন একটি সমাজ শান্তিতে বসবাস করছে, তখন মনে রাখবেন সেখানে ইসলাম রয়েছে। ইসলামকে মানুষেরা দুইভাবে মানে। এই মানুষের মাঝে ইসলাম মানার ব্যাপারে দুটি ক্যাটাগরি আমরা দেখতে পাই। একটি হচ্ছে ইসলাম মান্যকারী মুসলিম সমাজ, আর একটি হচ্ছে ইসলাম মান্যকারী নন মুসলিম সমাজ। ইসলাম মানে শান্তি। এই শান্তিতে যারা ইচ্ছায় নিজেরা প্রবেশ করে অন্যদেরকে শান্তি প্রদান করে, এদেরকে বলা হয় মুসলিম। আর যারা অনিচ্ছায় নিজেরা শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি প্রদান করে, তাদেরকে বলা হয় নন মুসলিম। ইউরোপের দেশগুলি, America, Canada, Australia, New Zealand, এই দেশগুলি সহ আরও আল্লাহ তাআলা শান্তির রাজ্যে যেসব জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি মানুষ শান্তিতে বসবাস করছে, মনে রাখবেন তারা সবাই ইসলামকে, তারা সবাই দ্বীন ইসলামকে ইচ্ছা এবং অনিচ্ছায় মেনে চলেছে।
দিন ইসলাম 3 নম্বর সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণযোগ্য হচ্ছে শান্তির জীবন ব্যবস্থা। আর এই শান্তির জীবন ব্যবস্থাকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন আমাদের সকলের জন্য, যারা আজ পৃথিবীতে বসবাস করছে, যারা আজ পৃথিবীতে জীবিত রয়েছে, এদের সকলকে কি বলা হচ্ছে? 5 নম্বর সূরা আল মায়েদার 3 নম্বর আয়াত মতে, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর তোমাদের সকলের জন্য জীবন ব্যবস্থা হিসেবে শান্তিকে মনোনীত করেছি, তার উপরে আল্লাহ রাজি হয়ে আছেন। 3 নম্বর সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াত থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারি, আমেরিকাতে যদি শান্তি থাকে, অস্ট্রেলিয়াতে যদি শান্তি থাকে, কানাডাতে যদি শান্তি থাকে, নিউজিল্যান্ডে যদি শান্তি থাকে, আরবের বিভিন্ন এলাকাতে যদি শান্তি থাকে, ইউরোপের দেশগুলিতে যদি শান্তি থাকে, তাহলে আফ্রিকার কিংবা এশিয়ার দেশগুলিতে যদি আমরা শান্তি দেখতে পাই, তাহলে মনে রাখবেন আল্লাহ বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। দীনুল্লাহ যেটা আল্লাহ তাআলার যে বেঁধে দেওয়া বিধিবিধান, যেটি আমাদের সামনে লিখিত আল কিতাব কোরআন আকারে রয়েছে, সেই দীনুল্লাহকে ছেড়ে যদি কোনো মানুষ অন্য কোনো জীবন ব্যবস্থাতে শান্তি পেতে চায়, হোক সেটি রাজতন্ত্র, হোক সেটি গণতন্ত্র, হোক সেটি মূল্যাতন্ত্র, হোক সেটি সমাজতন্ত্র, এগুলিতে অন্তত শান্তি নেই। কারণ এই তন্ত্রমন্ত্র ইজমগুলি যারা মেনে চলে, তারা এমন ফোর ফাঁকড় রেখেছে, এমন রাস্তা রেখে দিয়েছে যেখানে বড়রা যখন এসে বেঁধে যায়, তখন তারা সেই গণতন্ত্রের, রাজতন্ত্রের এবং সমাজতন্ত্রের আর মোল্লাতন্ত্রের জালকে ছিঁড়ে চলে যায়। এক কথায় এই তন্ত্রগুলির জাল হচ্ছে মাকড়সার জালের মতো, যেখানে ছোট ছোট সবাই এসে ধরা খায় আর বড়রা ছিদ্র করে চলে যায়। তো এই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রে যারা বসবাস করে, যারা মেনে চলে, যারা ধারক বাহক এবং যারা পরিচালক, এরা সবাই কোনো না কোনোভাবে বেঁচে যায় আর ধরা পড়ে যারা খুব বেশি কমজোর, যারা এদের অধীনস্থ, যারা গোলাম। এখন যদি আপনি আমি ইসলামকে ছেড়ে, মুসলিম হওয়াকে ছেড়ে অনিচ্ছাকৃতভাবে শান্তির সব কিছু মেনে নিউজিল্যান্ডে বসবাস করি, আমেরিকাতে বসবাস করি, ইউরোপে বসবাস করি, অস্ট্রেলিয়াতে এবং কানাডাতে বসবাস করি, তাহলে অনিচ্ছাকৃতভাবে আপনি ইসলাম মেনে চলছেন, কিন্তু পরকাল আপনার কোনোভাবেও ভালো থাকবে না, ভালো হবে না, এমনকি আপনাকে যাতনাতে চলে যেতে হবে। তাই আসুন আমরা সবাই ইচ্ছায় শান্তির ফায়সালাগুলি, শান্তির বিধিবিধানগুলি মেনে জীবন কাটাই। আবারও বলছি, মনে রাখবেন যে বিধিবিধান মেনে পৃথিবীতে শান্তি পাওয়া যায়, সেই বিধিবিধানগুলি কোরআনে লিপিবদ্ধ রয়েছে লিখিত আকারে। সেই লিপিবদ্ধ আকারে, লিখিত আকারে সেই আল কিতাবের আয়াত মেনে যখন কেউ পৃথিবীতে চলাফেরা করে, সে শান্তিতে থাকতে পারে। এই আয়াতের আমল যখন কেউ ইচ্ছায় মেনে চলে তখন সে হয় মুসলিম, আর যখন কেউ অনিচ্ছায় মেনে চলে তখন সে হয় নন মুসলিম। তাই আল্লাহ তাআলার 19 জন নবীদের যখন আমরা দেখি এবং 5 জন রাসূলদেরকে যখন আমরা দেখি, তখন আমরা দেখতে পাই তারা সবাই ইচ্ছায় আল্লাহ তাআলার দ্বীন ইসলামকে মেনে জীবন কাটান। আর সাথে থাকেন কারা? যারা সিদ্দিকিন, যারা সুহাদা, যারা সলেহীন। আর এই তিন শ্রেণীর সঙ্গী সাথী যারা নবী রাসূলদের হয়ে থাকেন, তারা নিজেদের মধ্যে হন রহমদিল, আয়াত গোপনকারী যারা তাদের বেলায় হন কঠোর। তাই আসুন আমরা আল্লাহ তাআলার বিধান মেনে ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করি। তবেই তো আল্লাহ বলেছেন 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে, ইসলামের শিবিরে, শান্তির শিবিরে, ইসলামের শামিয়ানার নিচে, শান্তির শামিয়ানার নিচে পরিপূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো আমরা যদি সবাই ইসলামের প্রকাশ্য শত্রু শয়তান এবং ইবলিস মানুষদের থেকে একটু দূরে থাকি, তাহলে অবশ্যই আমরা ইসলামের ছায়াতলে থাকতে পারবো এবং ইসলামের গণ্ডির ভিতরে থেকে শান্তিতে আমরা জীবনযাপন করতে পারবো।